গৃহিনী নারী আসলে কিসে আটকায় জানেন? চুলের যত্নে আসলে নারী প্রতিবারই আটকে যায়। নারী সৌন্দর্যের অন্যতম প্রতীক হচ্ছে তার ঘন কালো লম্বা চুল। তাই যুগ যুগ ধরে বাঙালি নারী নিজেদের চুলের যত্নে ব্যবহার করছে নানাবিধ কৌশল। কিন্তু চুলের যত্ন নেওয়া ইদানিং বেশ ঝামেলার এবং সময় সাপেক্ষ, কেননা বাজারে আছে হাজার হাজার ধরনের চুলের প্রসাধনী, যার মধ্যে অন্যতম হেয়ার মাস্ক এবং হেয়ার প্যাক। আচ্ছা বলুন তো, হেয়ার প্যাক আমরা কেন ব্যবহার করি? চুল পড়া কমাতে, চুলের উজ্জ্বলতা বৃদ্ধিতে, চুলের সজীবতা বজায় রাখতে এবং চুলকে খুশকি মুক্ত রাখতে ব্যবহার করি। এই সমস্যার বেস্ট সমাধান হতে পারে orgagenic এর Hair Treatment Pack এর হাত ধরে। পুরোপুরি অর্গানিক হওয়াতে এর নেই কোনো ঝাঁঝালো গন্ধ। কেন ব্যবহার করবেন এই Hair Treatment Pack টি? orgagenic এর এই প্যাকটির মধ্যে রয়েছে আমলকি, মেথি, মেহেদি, নিম, জবা সহ নানান ধরনের ন্যাচারাল উপাদান। আমলকিকে বলা হয় চুলের সুপারফুড। আমলকি চুলে ম্যাজিকের মতো কাজ করে। এতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং অ্যামিনো অ্যাসিড। ড্যামেজ চুল সুন্দর করে তুলতেও সাহায্য করে আমলকি। এটি হেয়ার ফলিকল বৃদ্ধি করে চুলকে লম্বা করতেও সাহায্য করে। চুলকে বাইরে এবং ভেতর থেকে রক্ষা করতে সাহায্য করে আমলকি। মেথি। মেথিতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং নিকোটিনিক অ্যাসিড, যা চুলকে পুষ্টি প্রদান করে, চুল পড়া বন্ধ করে এবং চুলকে হেলদি করে। মেহেদি। মেহেদিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মাথার ত্বকের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে, খুশকি দূর করে ও চুলের ডিপ কন্ডিশনিং করে। জবা। জবা ফুলে থাকা অ্যামিনো অ্যাসিড চুলের ক্যারাটিন প্রোটিনের উৎপাদন বাড়িয়ে তোলে, যা চুলকে ন্যাচারালি শাইনি করে তোলে। অ্যালোভেরা। অ্যালোভেরাতে রয়েছে ন্যাচারাল অ্যান্টিঅক্সিডেন্ট, যা চুলের রুক্ষতা দূর করে চুলকে হেলদি এবং মসৃণ করে তোলে। অনেকেই ভেবে পান না বয়স হওয়ার আগে চুল কেন পেকে যাচ্ছে। চুল পাকার সাথে আসলে বয়সের কোনো সম্পর্ক নেই। যথাযথ পুষ্টি এবং সঠিক পরিচর্যার অভাবেই চুল পাকা, চুল ঝরে পড়া, চুল ড্যামেজ হওয়া এ সকল সমস্যা দেখা দেয়, যা পরবর্তীতে ট্রিটমেন্ট করিয়েও পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসাটা বেশ কষ্টসাধ্য হয়ে যায়। চুল থাকতে চুলের কেয়ার এবং দাঁত থাকতে দাঁতের মর্ম দেওয়ার মতো একটা বিষয়।